নমস্কার বন্ধুরা, ঠান্ডায় ফের শুরু হচ্ছে বৃষ্টিপাত। তো বন্ধুরা, আমাদের রাজ্যে কনকনে থরথরে ঠান্ডা পড়ে গেছে, তারও মধ্যে দিয়ে আবারও হতে চলেছে শুরু বৃষ্টিপাত। তো বন্ধুরা, কত তারিখে এই বৃষ্টিপাতটি শুরু হচ্ছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছেন, কয়েকটি বুলেটিন প্রকাশিত করেছেন যেখানে স্পষ্ট জানিয়ে দিয়েছেন কবে কত তারিখে কীরকম আবহাওয়া থাকবে বা বৃষ্টিপাত কবে কোন কোন জেলায় হবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, এই কনকনে ঠান্ডায় সবাইকে সতর্কবার্তা এবং কৃষকদের জন্য সতর্কবার্তা জারি করেছে। আজ 15ই জানুয়ারি, তো আজ থেকে শুরু করে 16, 17, 18 এবং 19, 20 এই যে আকাশ আপনাদের কেমন থাকবে, কবে থেকে সেই আকাশ আমাদের পরিষ্কার হবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা সম্পূর্ণ আবহাওয়ার আপডেটটি জেনে নেব। তো চলুন শুরু করছি। তো বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে বুলেটিনগুলো প্রকাশিত করেছে আবহাওয়া অফিস, যেখান থেকে স্পষ্ট আমরা জানতে পারবো যে কোন দিন কীরকম আবহাওয়া থাকবে এবং বৃষ্টিপাত কবে থেকে শুরু হচ্ছে, সম্পূর্ণ বিষয়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আজকে তারিখ 15/1/2024। তো দেখতে পাচ্ছেন আজকে কীরকম দিনটি থাকবে, আপনারা কীরকম অনুভব করছেন। ঘন কুয়াশা দেখতে পাচ্ছেন, যেরকম তিনটি এখানে সিম্বল দেওয়া রয়েছে, তিনটি দাগ যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু ঘন কুয়াশা দেখা যাবে। তারপর দেখতে পাচ্ছেন শৈত্যপ্রবাহ, মানে 10 ডিগ্রি নিচে যদি আমাদের তাপমাত্রা চলে আসে সেখানে কিন্তু আমরা শৈত্যপ্রবাহ বলে থাকি। এই শৈত্যপ্রবাহ আমরা কোথায় কোথায় দেখতে পাবো, মানে প্রচুর ঠান্ডা যাকে বলা হয়, সেটা আমরা কবে কোথা থেকে দেখতে পাবো সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন শৈত্যপ্রবাহ কোথাও কোথাও রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রথমে দেখে নিচ্ছি ঘন কুয়াশা, এই সমস্ত এলাকায় কিন্তু ঘন কুয়াশা আজকে রয়েছে। কালিম্পং দেখতে পাচ্ছেন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, তারপর কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে দেখতে পাচ্ছেন পুরুলিয়া সহ কিন্তু এই সমস্ত জেলায় ঘন কুয়াশা কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন শৈত্যপ্রবাহ দেখা যাচ্ছে একটি এলাকায় কিন্তু, মানে একটি জেলায় দেখা যাচ্ছে যে শৈত্যপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে, যেখানে দেখতে পাচ্ছেন পুরুলিয়াতে কিন্তু শৈত্যপ্রবাহ প্রচুর পরিমাণে রয়েছে, মানে 10 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে কিন্তু আমাদের এই তাপমাত্রা চলে এসেছে, তার জন্য সেখানে শৈত্যপ্রবাহ পড়েছে পুরুলিয়াতে, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা তারপরের দিন দেখে নিচ্ছি যে তারপরের দিনটি কীরকম থাকবে, 16 তারিখ কালকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কালকে কীরকম আমাদের থাকবে, মোটামুটি দেখতে 16/1/2024 দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন ঘন কুয়াশা থাকবে এই দিনটিতে, সারাদিনই কোনো রকম বৃষ্টিপাত হবে না। দেখতে পাচ্ছেন মোটামুটি জলপাইগুড়িতে দেখতে পাচ্ছেন, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই সমস্ত তিনটি জেলাতে কিন্তু ঘন কুয়াশা দেখা যাবে, ঠিক আছে। তো তারপরে কিন্তু 16 তারিখে সেরকমভাবে কোনো বৃষ্টিপাতের বা কোনো রকম আবহাওয়ার কিছু নেই। তারপরে আমরা 17 তারিখে চলে যাব। 17 তারিখে কী দেখা যাচ্ছে সেখানে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন 17 তারিখে দেখা যাচ্ছে যে শিলাবৃষ্টির কিন্তু একটি সিম্বল দেখাচ্ছে, শিলাবৃষ্টি কিন্তু হতে চলেছে 17 তারিখে। তো একটি জেলায় কালিম্পং যে জেলাটি রয়েছে সেখানে কিন্তু এই শিলাবৃষ্টির প্রভাব মানে সম্ভাবনা আর কি রয়েছে, দেখতে পাচ্ছেন। তাছাড়া কোনো আদার্স এখানে কোনো কিছুর বৃষ্টিপাতের বা ঘন কুয়াশার কোনো দেখাচ্ছে না, নর্মালি থাকবে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব যে 18 তারিখে কি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে পঞ্চম দিনে। পঞ্চম দিনে কিন্তু অন্য অন্য আদার্স কোনো কিছু দেখাচ্ছে না, ঘন কুয়াশা বা ঠান্ডা বা শীতপ্রবাহ কিছু দেখাচ্ছে না। এখানে কিন্তু প্রভাব এখানে পঞ্চম দিনে দেখাচ্ছে কি যে প্রচুর পরিমাণে বৃষ্টি বা একটু হালকা পাতলা বৃষ্টির কথাও কিন্তু এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্য করবেন বক্সগুলিতে দেওয়া রয়েছে কালারগুলি, নো রেন এখানে দেওয়া রয়েছে, হালকা পাতলা যদি বৃষ্টি হয়ে থাকে মানে মোটামুটি 25%-এর নিচে তাহলে গ্রিন একটা কালার দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন মোটামুটি 26 থেকে 50-এর মধ্যে হলে এই কালারটি, এমন করে আপনারা কিন্তু কালারগুলি দেখতে পাচ্ছেন। তো তারপরে যদি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি 25% যদি বৃষ্টিপাত হয়ে থাকে সেক্ষেত্রে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ জেলায় কিন্তু হালকা পরিমাণে মানে 25%-এর নিচেও বা 25%-এর অত্যাধিক হলে 25% হবে। তো তারপর নিচের দিকে যে কালারটি আপনি লক্ষ্য করতে পারছেন, যেটা দেখতে পাচ্ছেন, তারপরে 26 থেকে 50%-এর মধ্যে যে বৃষ্টিপাতটি সেখানে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, তারপর দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, তারপর দেখতে পাচ্ছেন কলকাতা, দক্ষিণ 24 পরগনা, ওই সমস্ত যেমন দেখতে পাচ্ছেন পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জেলায় কিন্তু হতে চলেছে মানে 26 থেকে শুরু করে মোটামুটি 50+ মানে এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আদার্স কিন্তু এখানে কোনো রকম কিন্তু আপডেট দেওয়া হয়নি। তো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে 19/1/2024 তারিখে কী বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাধারণত কিন্তু আমরা ফাঁকা ফাঁকা মানে সাদা সাদা ঘরগুলি দেখতে পাচ্ছি যে মানে আপনাদের জেলাগুলি রয়েছে। তো এখানেই আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু পরিমাণে বা কিছু কিছু অংশ জায়গায় বা জেলাগুলিতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং হালকা কলকাতা জেলায়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন 25%-এর নিচেও কিন্তু এখানে সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের 19 তারিখে, ঠিক আছে। তো এবার আমরা 20 তারিখ দেখে নেব তাহলে মানে আকাশ ফাঁকা হচ্ছে কিনা সেটা। তো 20 তারিখে আমরা দেখে নিচ্ছি এখানে বৃষ্টিপাতের পূর্বাভাস সপ্তম দিন, যেটা মানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েছে, দেখতে পাচ্ছেন এরকম এখানে কিন্তু কোনোভাবেই কোনো বৃষ্টির বা কোনো শিলাবৃষ্টি বা শৈত্যপ্রবাহ বা ঘন কুয়াশার কোনো কিছু কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। সাধারণ যেরকম আকাশ থাকে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো এখানে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন যে 20 তারিখের পর থেকে আমাদের কিন্তু আকাশ একদম সম্পূর্ণরূপে ফাঁকা হয়ে যাচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আবার কিন্তু পুনরায় চলে আসছে। তো আমাদের কিন্তু কনকনে ঠান্ডাটাও কিন্তু অনেকটাই দূরে চলে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের কিন্তু আপনাদের সম্পূর্ণ বিষয়ে যে আপডেট।